যে এখানে দেখেন আমার কাছে অনেকগুলো চেইন রয়েছে, একদম লেটেস্ট ডিজাইনের এবং খুব সুন্দর সুন্দর চেইনগুলো আমি আপনাদেরকে দেখাই। যেমন এই যে একটি চেইন দেখেন, এটা দুই ভরি ওজন। চেইনটা খুবই সুন্দর, যারা শর্টের ভিতরে গলার সাথে লেগে থাকবে এই রকমের চেইন পছন্দ করেন, খুবই সুন্দর রেডিয়াম কালার, গোল্ড কালার মিশ্রিত এবং মিরর শাইনিং এর মতো খুবই সুন্দর চেইন এবং চেইনটা খুব সফট,
রোডিয়াম কালার, স্প্রিং এর মতো,
স্প্রিং এর মতো খুবই সফট এবং খুবই সুন্দর চেইনটা। এরকমের আরো বেশি চেইন আমাদের রয়েছে, আরো বেশি শর্ট, এটার সাথে একটু রোজ গোল্ড মিলানো রয়েছে, রোজ রেডিয়াম গোল্ড কালার মিশ্রিত। এটা আছে বিশ পয়েন্ট তেতাল্লিশ গ্রাম, অর্থাৎ পৌনে দুই ভরির মধ্যে, খুবই সুন্দর এবং বাইশ ক্যারেটের।
পৌনে দুই ভরি,
আজকের বাইশ ক্যারেটের ভরি হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার নব্বই টাকা। একুশ ক্যারেটের ভরি হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার একশো তিরানব্বই টাকা। এখানে আমি আরেকটি চেইন দেখাচ্ছি, উনিশ পয়েন্ট সতেরো গ্রাম,
এক ভরি এগারো না,
এক ভরি এগারো আনা বাইশ ক্যারেট। দেখেন চেইনটা খুবই সুন্দর, দানা দানা গোল্ড এবং রেডিয়াম কালার।
লাইট কমাই দাও,
রিয়া জুয়েলার্সের সমস্ত গোল্ডের শাইনিং কালার খুবই সুন্দর এবং আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে গোল্ড দিব যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের গহনা, আমাদের ডিজাইন আপনি দেখবেন, ক্যারেটের কোনো উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ। আমরা একশো পার্সেন্ট নিট। এটা রয়েছে বিশ পয়েন্ট ছাব্বিশ গ্রাম, অর্থাৎ এক ভরি সাড়ে বারো আনা, তাও বাইশ ক্যারেট।
পনেরো দুই ভরি, এক ভরি সাড়ে বারো না,
এটা হচ্ছে গোল্ড কালারে, দেখেন শাইনিংটা কত সুন্দর। এরপরে আমি আরেকটি চেইন দেখাই, একটু পাতা পাতার ভিতরে, বল বলের ভিতরে। এগুলো খুব মজবুত চেইন, আপনাদের রাফ ইউজের জন্য খুবই সুন্দর। এটা আছে এক ভরি চোদ্দ আনা, দেখেন এক ভরি চোদ্দ আনার ভিতরে খুবই সুন্দর একটা চেইন, এটাও খুবই মজবুত একটা চেইন। এরপরে আরেকটি চেইন আছে আরো ইউনিক। রিয়া জুয়েলার্স মানেই হচ্ছে ইউনিকের ডিব্বা, এখানে সব ইউনিক ডিজাইন পাবেন। এই যে দেখেন বিশ পয়েন্ট আটচল্লিশ গ্রাম, পৌনে দুই ভরি।
পনেরো দুই ভরি,
এখানে রোজ রেডিয়াম গোল্ড কালার মিশ্রিত, আপনার প্রত্যেকটা বলের সাথে এক একটা চেইনের যে দেখেন চারটা চেইন মিলে নেমে এখানে একটা বল হয়েছে, চারটা চেইন মিলে এখানে একটা বল হয়েছে এবং খুবই মজবুত এগুলো। এবং আমাদের এগুলো সব মেশিনে তৈরি এবং লোকাল কোনো ব্র্যান্ড না।
এই যে আরেকটা চেন রয়েছে সিম্পলের ভিতরে আপনার, এই যে দেখেন খুবই সুন্দর এবং এর মজবুত ডিজাইন, আপনার ষোলো পয়েন্ট ফাইভ নাইন গ্রাম, বাইশ ক্যারেটে ষোলো পয়েন্ট ফাইভ নাইন গ্রাম, অর্থাৎ এক ভরি সাত আনা। আবার অনেকে বল বল পছন্দ করেন, রোজ রেডিয়ামের ভিতরে একটু শর্ট, এইটারই আবার আমাদের কাছে বড়টাও রয়েছে, লং লং।
শর্ট।
আমি দুইটাই ধরি, আপনারা একটু দেখেন। এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে লং। শর্টটার ওজন রয়েছে ছাপ্পান্ন পয়েন্ট সিক্সটি এইট গ্রাম, অর্থাৎ চার ভরি এগারো আনা।
চার ভরি বারো আনা, বারো আনা,
আর এটা রয়েছে একাশি গ্রাম,
সাত।
দুইটা বাইশ ক্যারেট এবং খুবই সুন্দর।
সাত ভরি
এটা রয়েছে ছয় ভরি পনেরো আনা, ছয় ভরি পনেরো আনা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পনেরো আনা, পনেরো আনা।
এটা মাথার উপর দিয়েও যাবে, মাথার উপর দিয়েও আবার আপনারা খুলতে পারবেন। এরপরে আরেকটা চেইন আমি আপনাদেরকে দেখাই। এই যে ভার্সাসের চেইনগুলো, এটার বিভিন্ন প্যাটার্ন আমাদের কাছে রয়েছে। এখানে ওভেল শেপ রয়েছে, আবার চারকোনা রয়েছে, গোল শেপের রয়েছে, বিভিন্ন শেপের রয়েছে আমাদের কাছে। অর্থাৎ বেশি লং টাইম নিয়ে কথা বললে আপনাদের দেখতেও বিরক্ত হয়, যার কারণে অনেক গহনা দেখানোর সুযোগ হয় না। আমরা সবসময় যে কথাটা আপনাদেরকে বলে থাকি যে আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আমাদের এখানে এত গহনা, আমাদের এখানে এত গহনা যে আপনাদের আশা করি পছন্দ হবে। গোল্ডের জগতে রিয়া জুয়েলার্স একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং এখানে এত ডিজাইন, এত গহনা যে ইনশাল্লাহ আপনার পছন্দের গহনাটি রিয়া জুয়েলার্সে পাবেন।
শেয়ার করতে বলেন, শেয়ার করতে বলেন যারা লাইভটা দেখতেছে।
যারা আমাদের লাইভটি দেখছেন, শুনছেন, তারা অন্যকে দেখার জন্য শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনার শেয়ারের মাধ্যমেই একজন গোল্ড প্রেমিক বা একজন গোল্ড ক্রেতা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের ঠিকানা পাবে, যেই জায়গায় আসলে তিনি প্রতারিত হবেন না, যেই জায়গায় আসলে তিনি তার একদম কষ্টে অর্জিত টাকা দিয়ে সত্যিকারের গোল্ডটাই কিনতে পারবে। এখানে লকেট এবং চেইন, আপনি চাইলে এখানে লকেটটা আলাদা নিতে পারবেন, চেইনটা আলাদা নিতে পারবেন।
আমার এখানে আরেকটি বড় বল চেন রয়েছে, এটার ওজন হালকা, উনসত্তর পয়েন্ট সাঁইত্রিশ গ্রাম। এটা আসলে গলা দিয়ে পরা যাবে, এখানে ঝুলিয়ে পরা যাবে। হ্যাঁ, আবার যদি কেউ মনে করে এভাবে পরা যাবে। হ্যাঁ, পাঁচ ভরি পনেরো পনেরো আনা। এই চেনটার ওজন হচ্ছে পাঁচ ভরি পনেরো আনা। আমার কাছে আরেকটি বড় চেন রয়েছে, এটার ওজন কম, চুয়াল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন গ্রাম, অর্থাৎ সাড়ে তিন ভরি, তিন সরি তিন ভরি তেরো আনা। এটার ওজন তিন ভরি তেরো আনা। এটা একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেট। দেখেন এটা ডিজাইন, শাইনিং খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বিশেষ করে এই যে বলের ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এরপরে আমার কাছে আরেকটি চেইন রয়েছে, এটার ওজন চুয়ান্ন পয়েন্ট চুয়াল্লিশ গ্রাম, অর্থাৎ চার ভরি সাড়ে দশ এগারো আনা, চার ভরি এগারো আনা। দেখেন চেইনটা কিন্তু খুবই সুন্দর, একুশ ক্যারেটের ভিতরে। এর ডিজাইনগুলো যে দেখেন, এখানে একটা ডিজাইন, এখানে বলটা অন্য ডিজাইন, এই বলটা অন্য ডিজাইন, চেইনের এই কাজটা একটা রকমের ডিজাইন, এখানে এক রকমের ডিজাইন, এখানে এক রকমের ডিজাইন। অর্থাৎ সমস্ত ডিজাইনের সমাহার হচ্ছে রিয়া জুয়েলার্স। আমি একটু ভারী একটা বল চেইন আপনাদেরকে একটু দেখাই। এটা কানের দুল সহ, দেখেন এটা খুবই গর্জিয়াস এবং বিশেষ করে যারা রুচিশীল তাদের জন্য খুবই মানসম্মত একটা চেইন। এটা কানে আছে তেরো পয়েন্ট শূন্য ছয় গ্রাম, গলায় রয়েছে বিরানব্বই পয়েন্ট শূন্য তিন গ্রাম, টোটাল রয়েছে একশো পাঁচ সামথিং, অর্থাৎ নয় ভরি আমার এই চেনটার আর কান এবং গলা মিলিয়ে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাই, লাইভের মাঝে একটা কথা, আহ, অনেকেই জানতে চাচ্ছে যে গোল্ড প্রাইজের এমন নাটক ড্রামা করছি কেন, আমরা কনফিউজে আছি আসলে এত উঠানামার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে গোল্ড প্রাইস এত ওঠানামাটা এটা আন্তর্জাতিক বাজারের সাথে সংশ্লিষ্ট, আসলে এটা আমাদের বাংলাদেশি কোনো বিষয় নয়। আপনার ইন্টারন্যাশনালি পাউন্ড ডলার বেড়ে গেলে পাশাপাশি গোল্ডের প্রাইসটাও বেড়ে যায়, এটা ইন্টারন্যাশনালি নিয়ন্ত্রিত হয়, এটা আমাদের দেশে কোনো বিষয় না। তবে আমরা একটা জিনিস আপনাদেরকে কনফার্ম করতে পারি, আমাদের বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বর্তমানে এতটাই সচেতন যে কোনো ক্রেতা যাতে তাদের সিদ্ধান্তের দ্বারা প্রতারিত না হয়। যেমন আজকের যখন পাউন্ড বা ডলার কমে যায়, সাথে সাথে কিন্তু আমাদের গোল্ডের প্রাইসটাও কমে যায়। আবার যখন বেড়ে যায় তখন কিন্তু আপনার আমাদের গোল্ড প্রাইসটাও বেড়ে যায়। মানে বিষয়টা এরকমের, ইন্টারন্যাশনালি কমলে আমাদেরও কমে, ইন্টারন্যাশনালি বাড়লে আমাদেরও বাড়ে।
যাতে আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে আমাদের প্রাইসটা নির্ধারিত হয়, কোনো ক্রেতা যাতে প্রতারিত না হয়, কোনো ব্যবসায়ী যাতে ক্ষতিগ্রস্ত না হয়। উভয়ের কম্বিনেশনে উভয়ের আন্তরিকতা ধরে রাখার জন্যই আমাদের জুয়েলারি অ্যাসোসিয়েশন কাজ করছে। আপনারা যারা লং চেইন পছন্দ করেন, যারা হিজাব পরেন, তারা এই চেইনটা দেখতে পারেন। এটা কান গলা সহ ওজনও কম আছে। আপনার চেইনটা আছে বিয়াল্লিশ পয়েন্ট পঁচাশি গ্রাম আর কানে রয়েছে দশ পয়েন্ট সেভেন থ্রি গ্রাম, অর্থাৎ দুটো মিলে তেপ্পান্ন গ্রাম রয়েছে, অর্থাৎ চার ভরি দশ আনা।
চার ভরি দশ আনা,
দেখেন খুবই সুন্দর চেনটা, চার ভরি দশ আনা।
দশ আনা।
আমাদের কাছে আসলে এরকমের অসংখ্য গহনা রয়েছে। এই চেনটা আছে তিন ভরি তেরো আনা, একুশ ক্যারেট, ডিজাইন শাইনিং। এই যে দেখেন, এই গলা দিয়ে আপনারা এটা পরতে পারেন।
যারা হিজাব পরেন তারা
হুম, যারা হিজাব পরেন, হ্যাঁ, তাদের জন্য খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর।
মাথার মাথার উপর দিয়ে মানিকগঞ্জ।
এরপরে আমি আপনাকে আরেকটা চেন দেখাই, যেমন এটা লাইট ওজনের চেন, দুই ভরি ওজন, দুই ভরির ভিতরে খুবই সুন্দর দেখতে, খুবই নান্দনিক, হ্যাঁ, কিউট একটা চেন, কিউট একটা চেন।
কিউট একটা
এরকমের অসংখ্য চেইন আমাদের রয়েছে। যেমন আমি আপনাদেরকে আরেকটি চেইন দেখাই, এটা পঁচিশ পয়েন্ট ছেষট্টি গ্রাম, অর্থাৎ দুই ভরি তিন আনা। দেখেন এটা লংও আছে, এইটার আবার গোল্ড কালারও রয়েছে, আবার ওজন কম বেশি এরকমেরও আমাদের কাছে অনেকগুলো রয়েছে ইনশাল্লাহ, তিন ভরি রয়েছে।
তিন ভরির মধ্যে আছে,
আরেকটি চেন, ইউনিক একটা চেন, দেখেন চেইনের ভিতরে আবার আলাদা ডিজাইন,
দুই পাশে দুই রকম।
দুই পাশে দুই রকমের ডিজাইন, এটার সাথে আবার ম্যাচিং করে কানের দুলও রয়েছে। আপনি যদি না চান কানের দুল না নিলেও চলবে, কিন্তু আপনি নিলে আপনার একটা ম্যাচিং সেট হবে।
ব্রেসলেটও আছে।
এটার সাথে আংটি রয়েছে, ব্রেসলেট রয়েছে, খুবই সুন্দর একটা ম্যাচিং সেট।
কালকে আসছে।
হ্যাঁ, আরেকটা চেইন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চেইন। এই যে এটার গলাটা রয়েছে একত্রিশ পয়েন্ট পনেরো গ্রাম, কানের দুলটা রয়েছে নয় পয়েন্ট সেভেন্টি ওয়ান গ্রাম, অর্থাৎ দুটো মিলে চল্লিশ গ্রামের মতো, সাড়ে তিন ভরি ওজন। দেখেন সাড়ে তিন ভরিতে একটা নেকলেসের মতোই রয়েছে।
মানে এইটা যত সুন্দর তার থেকে এটার ওজনটা বেশি সুন্দর।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই গহনাটা দেখতে যেভাবে গর্জিয়াস লাগে, সুন্দর লাগে, তার চেয়ে মজার বিষয় হচ্ছে ওজনটা কিন্তু তুলনামূলক কম।
যত
তারপরে আরেকটি চেইন আমি দেখাই। আসলে গোল্ডের হিসাবটা এই রকমের, যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ।
আপনি যতটুকু ওজন দিবেন সৌন্দর্যটা ততটুকুই বাড়বে, সৌন্দর্যটা ততটুকুই চমক প্রদত্ত হবে। এটার আপনার আর গলারটা হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট আঠাশ আর কানেরটা হচ্ছে পাঁচ পয়েন্ট উনত্রিশ গ্রাম, দুটো মিলে চুয়ান্ন পয়েন্ট সাতান্ন গ্রাম। আমরা যদি এটা বড়িতে কনভার্ট করি তাহলে চার বড়ি এগারো আনা। দেখেন সুন্দর একটা চার বড়ি এগারো আনা, খুবই সুন্দর। এটার এটার ভিতরে কালারও রয়েছে, কালারও রয়েছে। আর একটা চেন দেখাই আপনাদেরকে, এটা তিরিশ পয়েন্ট উনষাট গ্রাম,
জি ভাই বসুন।
খুবই সুন্দর। একটু দেখেন,
আমি কি বলবো?
কোন ডিস্ট্রিক্ট চায়, কি চায় দেখ।
ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ বা হ্যালো।
এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চেন। এই যে কালারের ভিতরে একুশ ক্যারেট, এবং চেনটা মজবুত আছে। অর্থাৎ অনেক চেন থাকে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই চেনটা ছুটে যাওয়ার সম্ভাবনাটা খুব কম। আসলে আমরা ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবসা করি না, আমি আমরা চেষ্টা করি মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে ব্যবসা করার জন্য। এই জন্য আমরা চেষ্টা করি মজবুত, সুন্দর, যেন কষ্টে অর্জিত একটা মানুষের অর্থ দিয়ে সে যখন একটা গহনা ক্রয় করবে, সেই গহনাটা যেন সে দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারে। কারণ আপনি কষ্টে অর্জিত অর্থ দিয়ে একটা গহনা ক্রয় করে বাসায় নেওয়ার পরে যদি সেখানে ত্রুটি হয়, কালার আর ডিসকালার হয়ে যায় এবং ডিজাইনটা নান্দনিক না হয়, আপনি নিঃসন্দেহে মনে কষ্ট পাবেন। আমরা চেষ্টা করি সেটাকে মাথায় রেখেই কাস্টমারকে সেবা দেওয়ার উদ্দেশ্যেই আমাদের মূলত ব্যবসায়িক পলিসি। এই যে দেখেন, এই চেনটা আবার বাইশ ক্যারেট, এটা পঁচিশ গ্রাম, অর্থাৎ আপনি দুই ভরি তিন আনার মতো ওজনটা। এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর রয়েছে। এই এবং আরেকটা বিষয়, অনেক গহনা আছে না যে ওড়না বা চুল বাজার সম্ভাবনা থাকে, কিন্তু না, আমরা ম্যাক্সিমাম গহনাই না, আমাদের সব গহনাই বলা যায় আমরা ওইভাবেই আনার চেষ্টা করি বা তৈরি করার চেষ্টা করি যাতে কোনো গহনা আপনি পরার পরে যাতে আনইজি ফিল না করে। যেমন এই যে আরেকটা চেন দেখেন, ছোট্ট চেইনের ভিতরে আসলে কিন্তু সুন্দর চেনটা। হুম, এই যে দেখেন, এই যে রোজ রেডিয়াম গোল্ড বিভিন্ন কালার মিশ্রিত, এটার সাথে কানের দুলও রয়েছে। এটা আপনার মিলিয়ে এক ভরি বারো আনার ভিতরে কত সুন্দর একটা চেইন। এই রকমের আসলে কি অসংখ্য চেইন আমাদের কালেকশনে রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে যা দেখালাম এর কয়েকশো গুণ বেশি আমাদের স্টক রয়েছে। এবং শুধু চেইনের ক্ষেত্রে না, গহনার জগতে এ টু জেড যে কোনো গহনা আপনি আমাদের রিয়া জুয়েলার্সে পাবেন। আমাদের দুটো শোরুম, একটি শোরুম হচ্ছে বাইতুল মোকাররম দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় উপরে উঠে দক্ষিণ দিকে পাঁচ সাত সাতের এ, এই রিয়া জুয়েলার্স নামই। আর আমাদের বসুন্ধরাতে দুটো শোরুম, একটা হচ্ছে আমাদের ডায়মন্ডের শোরুম, এটা আমরা আলাদা করেছি, তেপ্পান্ন নাম্বার দোকান। আর একটা হচ্ছে আমাদের জুয়েলারি, এখানে সব গোল্ডের অর্নামেন্টস পাবেন, প্লাটিনাম পাবেন আমাদের কাছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যে কোনো গহনাই আপনি বলেন না কেন অসংখ্য কালেকশন রয়েছে। আমরা মূলত কাস্টমার বান্ধব বিজনেস করার চেষ্টা করি, আমরা কাস্টমারকে সেবা দেওয়ার উদ্দেশ্যে বিজনেস করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি একজন কাস্টমার যাতে কোনো গহনা ক্রয় করে সে কোনোভাবেই যাতে আমাদের দ্বারা কষ্ট না পায়, ক্ষতিগ্রস্ত না হয়। আপনার যদি কোনো বিষয় আমাদের কোনো আপত্তিও থেকে থাকে আমাদেরকে বলবেন, কারণ আমরা মানুষ, মানুষেরই ভুল হয়। তবে আমরা চেষ্টা করি ভুলের ঊর্ধ্বে
কাজ করার।
উঠে কাজ করার জন্য, ব্যবসা করার জন্য। তারপর মানুষ হিসেবে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে আপনারা সুনির্দিষ্ট পরামর্শ দিয়ে আমাদের সামনের পথগুলো চলার জন্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।